ভাই ক্লাংয়ের রাস্তা বিশ্বাস করেন আমার কাছে বাংলাদেশের রাস্তার মতো মনে হয়। চারিদিকে ধুলা বালু একদম Same - Same, difference নাই, কিন্তু পুরোপুরি আমার কাছে মনে হইতেছে যে আমি দেশের রাস্তায় চলতেছি। Why why why? চোখ খুলে রাখা যেতেছে না ধুলা আসার কারণে। আমার কাছে মালয়েশিয়ার মধ্যে মনে হইতেছে যে আমি এই জায়গাটা পাইছি, দেশের একটা ফিল পাইতেছি। তবে হ্যাঁ, এরকম ফিল পাওয়া আসলে খারাপ কিছু না, কারণ এই বাইক দেশে যা চালানোর মতো অবস্থা নাই। দেশের রাস্তাঘাট দুই একদিন ভাই, দুই একদিন চালানো যায়, বাট কন্টিনিউয়াসলি এই বাইক চালানো সম্ভব না দেশে। সো ওই ফিলটা আমি এখানে পাইতেছি। আমার রাস্তা কোন দিকে? আমার তো মনে হয় ওইদিকে যাওয়ার কথা ছিল। ভাই রে ভাই।